মরিচ চাষি ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি যে ভাইরা এখন মরিচ চাষ করবেন, আর আপনারা যখন বেডটা তৈরি করবেন, বেড মরিচের জন্য যদি 4 ফিট মালচিং হয় তাহলে 3 ফিট বেড, 3 ফিট বেড আপনারা তৈরি করবেন। এবং উঁচু জায়গার জন্য উচ্চতা 7 থেকে 8 ইঞ্চি, আর যখন নিচু জায়গা হয় তখন উচ্চতা বেশি করবেন 10 থেকে 12 ইঞ্চি। আপনারা বেডটা যখন মাটি দিবেন, একটু দেখান, নিচের দিকে একটু দেখান। মাটি দেওয়ার পর দুই সাইডটা এইভাবে আপনারা দিবেন।
ক্যামেরা ঠিক মতো ধরো।
এইভাবে যদি রাখেন তাহলে হবে কি, মাটিটা বসে যাবে এবং একটা শেপ তৈরি হয়ে যাবে। এবং সাইডে এই মাটিটা এপাশ থেকে একটা দিবেন, ও পাশ থেকে দিবেন, দিলে মাঝখানটা উঁচু হয়ে যাবে। যখন মাঝখানটা উঁচু হবে তখন কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো হবে। আর যখন দেখা যায় মাঝখানটা নিচু হয় তখন দেখা যায় পানি ওখানে জমে, গাছের গোড়ায় পানি জমবে, তখন গাছে বিভিন্ন ধরনের ছত্রাক ব্যাকটেরিয়া আক্রমণ করবে। এবং অনেক সময় আমরা যে বলি ঢলে পড়া রোগ, গাছের গোড়ায় যখন পানি জমে যায় তখন কিন্তু এই সমস্যাটা বেশি দেখা যায়। আর আপনারা এভাবে যখন করবেন, করার পর মালচিং ফিল্মটা যখন আমরা বিছাবো ওটা আপনাদেরকে দেখে দেবো যে
আমরা বেডের মাটিগুলো ভালোভাবে দুই সাইড থেকে হাত দিয়ে এভাবে ভালোভাবে আমরা মিশিয়ে নেব এবং আমরা এমনভাবে করব যেন মাঝখানটা উঁচু থাকে। আসলে অ্যাকচুয়ালি আমরা দেখি যে আমরা বাড়িতে কবরস্থানে কবরে মাটি দিলে যেভাবে আমরা করি ওইভাবে করব। আপনারা দেখতেছেন আমরা দুই হাত দিয়ে কী করব, ওই সাইডের দুই সাইডের মাটিগুলো উপরের দিকে তুলে দেবো এবং মাঝখানটা যেন উঁচু হয় এবং যখনই পানি বা বৃষ্টির পানি পড়বে তখন যেন সাইড দিয়ে পানিটা চলে যায়, পানি যেন ওখানে না থাকে। এবং মালচিং ফিল্ম যখন আমরা বিছাবো তখন যেন পানি উপরে না আটকে। আর এই যে সাইডের মাটিগুলো আমরা বেডে তুলে দেবো, মাঝখানে যে আমরা ড্রেন রাখবো, ড্রেনের সাইডের যে মাটিগুলো আছে ওগুলো মাটিগুলো আমরা ড্রেনে থেকে আমরা বেডে তুলে দেবো। এবং মালচিং ফিল্ম যখন আমরা বিছাবো তখন প্রথমে এই স্থানটা ভালো করে আঁকটে নিতে হবে। একটু মাটি গভীরতা করে ভালোভাবে মাটি দিয়ে আমরা এভাবে আঁকটে নেব, যাতে যেন পরবর্তীতে আমরা টান টান করতে পারি এবং টান টান যেন সহজে করা যায়, সেদিকে যেন কোনো মানে এখান থেকে সমস্যা না হয়, সেজন্য আমরা ভালোভাবে ওটা মানে এই যে মালচিং ফিল্মটা এটা ভালোভাবে আঁকটে নিলাম। আঁকটে নেওয়ার পর আমরা করব কি, দুই সাইডে আমরা দুজন দুই সাইডে ব্যক্তি ভালোভাবে টান করব, যাতে মালচিং ফিল্মটা টান হয়। টান করার পর এই সাইডের মাটিতে এভাবে আমরা মাটিটা সাইডে ব্লক করে দেবো দুই সাইডে একসাথে। একসাথে যখন আমরা করব তখন মোটামুটি যে মালচিং ফিল্মটা আছে এই মালচিং ফিল্মটা তখন টাইট হবে। আপনারা দেখতেছেন যেভাবে, এভাবে আমরা করব। এভাবে যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু মালচিং ফিল্মটা লুজ হবে, আর যখন লুজ হবে তখন কিন্তু সমস্যা হবে। তখন বাতাস বলেন, বাতাসে বাতাস ঢুকবে এবং আগাছাও তখন কিন্তু মালচিং ফিল্মে আগাছাও কিন্তু তখন নতুন করে জন্ম নেবে। এই আপনারা দেখতেছেন যেভাবে আমরা এভাবে করব। এভাবে যদি করতে পারি তাহলে মালচিং ফিল্ম অবশ্যই আমাদের ভালোভাবে বিছানো হবে এবং এভাবে আমরা করব, অবশ্যই টাইট করব। দুই সাইডে দুজন আমরা ধরবো, ধরে টাইট করব, তারপর আমরা মাটি দেব। মাঝখানে যে বেড থাকবে বেড থেকে আমরা মাটি দেবো। এভাবে আপনারা দেখতেছেন, এভাবে আমরা করব এবং এভাবে বিছাবো। বিছিয়ে লাস্ট যে মাথা থাকবে ওই মাথায় আমরা মালচিং ফিল্মটা নিয়ে যাব। নিয়ে গিয়ে ওখানেও আবার একটা গর্ত করব, করে মালচিং ফিল্মটা ভালো করে টাইট করব। দুজন দুই সাইডে আমরা ধরবো, ধরে টাইট করব। এমনভাবে টাইট করব যেন খুব টান টান হয়, যাতে যেন লুজ না থাকে। দেখছেন কীভাবে টান করছি, এভাবে টান করে মাটিতে ব্লক করে দেবো। এভাবে যদি আমরা মালচিং ফিল্ম ভালো করে বিছাই তাহলে অবশ্যই কোনো লুজ থাকবে না এবং মালচিং ফিল্মটা ভালোভাবে বিছানো হবে এবং আগাছা।